তোমার নামে গান গাহিয়া যায় পালুড়াইয়া নদী চলে সাগর মোহনা জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার নামে গান গাইয়া যায় মাঝিপাল নদী ওই চলে সাগর জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম জানি তুমি দয়ার সাগর তুমি দয়ামন সূর্য উঠে তোমার নামে আলোর ধারা দিয়ে চন্দ্র হাসে তোমার নামে না ছড়িয়ে সূর্য উঠে তোমার নামে দ্বারা নিয়ে চন্দ্র হাসে তোমার নামে জুছ ছড়িয়ে ওই পাপিয়া গাছের ডালে তোমারি গঙ্গা ওই পাপিয়া গাছের ডালে গান গঙ্গা জানি প্রভু দয়ার সাগর তুমি জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম তোমার নামে গান গাহিয়া যায় পালুড়াইয়া নদী ওই চুটে চলে সাগর মোহনায় জানি তুমি দয়ার সাগর তুমি দয়াম